বিজেপি শাসিত রাজ্যে বাংলা এবং বাংলা ভাষার উপর আক্রমণের প্রতিবাদে বনগাঁতে নাগরিক সভার আয়োজন। প্রস্তুতি বৈঠকে উপস্থিত তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার বিজেপি এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে বাঙালিদের ওপর আক্রমণের প্রতিবাদে সরব হয়েছে। পাশাপাশি অভিযোগ তোলা হয়েছে, বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বললে তাকে বাংলাদেশি বলে গ্রেফতার করা হচ্ছে। তাই এবার এরই প্রতিবাদে বাংলার মান এবং বাংলার সম্মান নামে এক নাগরিক মঞ্চ তৈরি করে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়, যে নাগরিক মঞ্চের প্রধান অতিথি প্রাক্তন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষ। পাশাপাশি মঞ্চের কমিটিতে আছেন সাংবাদিক, আইনজীবী সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এই নাগরিক মঞ্চের ডাকে বনগাঁয় অরাজনৈতিক নাগরিক সভার আয়োজন করা হয়। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁয় নাগরিক সভার প্রস্তুতি বৈঠক সম্পন্ন হয়। প্রস্তুতি বৈঠকে ছিলেন তৃণমূল মুখপাত্র তথা প্রাক্তন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষ এবং সাংবাদিক, আইনজীবী সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ। পাশাপাশি এই প্রস্তুতি সভায় যোগদান তৃণমূলের বনগাঁ জেলা সভাপতি বিশ্বজিৎ দাস এবং বনগাঁ পৌরসভার তৃণমূল কাউন্সিলর গোপাল শেঠ সহ বিভিন্ন কাউন্সিলররা। প্রস্তুতি বৈঠক শেষে কুণাল ঘোষ দাবি করেন যে এই নাগরিক কনভেনশনে সর্বস্তরের মানুষ যোগদান করবেন। তিনি বলেন যে বিভিন্ন জায়গায় মতুয়াদের ওপর হ্যারাসমেন্ট চলছে এবং তারই প্রতিবাদে নাগরিক সমাবেশের আয়োজন করতে চলেছেন এই অরাজনৈতিক নাগরিক মঞ্চ।
ওনারা বাংলার ভাষার বিরুদ্ধে এই যে সন্ত্রাস চালাচ্ছে কেন্দ্র এবং বাঙালির শিকড় ধরে টান মারার চেষ্টা করছে, কখনো বলেছে এনআরসি, কখনো বলছে এসআইআর, কখনো বলছে বাবার সার্টিফিকেট দিতে হবে, বার্থ সার্টিফিকেট, কখনো বলছে মায়ের বার্থ সার্টিফিকেট দিতে হবে। তো ওনারা এখানে একটা খুব বড় নাগরিক সভা বনগাঁতে করতে চলেছেন, তার প্রস্তুতি ওনারা নিচ্ছেন, সেগুলো শুনলাম। এবং সর্বস্তরের নাগরিককে সামিল করে পুজোর পর একটি বড় নাগরিক সভা, যেখানে সর্বস্তরের নাগরিকরা, মতুয়া সম্প্রদায়ের যারা রয়েছেন তারাও হ্যারাসড হচ্ছেন, তারা তো হিন্দু, কিন্তু তাদের তাদেরও তো হ্যারাসমেন্ট চলছে। তো ফলে সকলকে নিয়ে একটা বড় নাগরিক সম্মেলন, নাগরিক সমাবেশের আয়োজন করতে চলেছেন। বড় আকারে নাগরিক সভা, এবং বনগাঁ তো এখানে বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
এই ব্যাপারে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ বলেন, নরেন্দ্র মোদী এবং অমিত শাহের হাত থেকে বাঁচবার জন্য নাগরিক কনভেনশনের ডাক দেওয়া হয়েছে। আগামী দুর্গাপুজোর পর এই কনভেনশন বনগাঁর বুকে করা হবে।
জায়গায়, তার মধ্যে অন্যতম হচ্ছে কুণাল ঘোষ, অরূপ চক্রবর্তীরা। তারা আজকে বনগাঁয় আমরা এখানে নিয়ে এসেছি যে আমরা নাগরিক কনভেনশন করতে চাই, পার্টির কনভেনশন না, যেখানে বনগাঁর নাগরিকরা এসে শুনবেন বাঙালিরা কিভাবে বাঁচবেন অমিত শাহ এবং নরেন্দ্র মোদীদের এই অত্যাচারের হাত থেকে।
বিএসএফ এর হাতে অত্যাচারের হাত থেকে বিএসএফ অলরেডি বর্ডারে বিভিন্নভাবে সেখানে গিয়ে বাংলাদেশি বলে লোককে পাস করানোর জন্য জায়গা করেছে। সে সেই তার জন্য নাগরিক কনভেনশনের জন্য আজকে এখানে সভা করার জন্য আমরা কুণালদাকে এখানে ডেকেছি। পুজোর পরে আমরা এটা করব।
এই ব্যাপারে বনগাঁ জেলা বিজেপি নেতা দেবদাস মণ্ডল বলেন, পশ্চিমবঙ্গের থেকে অন্য রাজ্যে বাঙালিরা আনন্দে আছে, শান্তিতে আছে, নিরাপদে আছে। এখানে বাঙালিরা আতঙ্কে আছে মমতা সরকারের জন্য। যে কোনো কমিটি হোক না কেন, নির্বাচন কমিশন এসআইআর করবে এবং তৃণমূলের ভোট ব্যাংক ধ্বংস হয়ে যাবে।
পশ্চিমবঙ্গের থেকে ভিন রাজ্যে, অর্থাৎ অন্যান্য রাজ্যে বাঙালিরা আনন্দে আছে, শান্তিতে আছে, নিরাপদে আছে। এখানে বাঙালিরা আতঙ্কে আছে, তার কারণ এই মমতা সরকারের জন্যে। আপনি নাগরিক কমিটি করুন আর যে কমিটি করুন, এসআইআর নির্বাচন কমিশন করছে, আর যখনই এসআইআর হবে ভোট ব্যাংক ধ্বংস হয়ে যাবে, বিজেপি এখানে ক্ষমতায় আসবে।